আপনি শিওর ওটা আমার স্ত্রী?
কার ফোন?
তোমার দুটো ফোন কবে থেকে হলো? কার সঙ্গে যোগাযোগ করতে তুমি ফোন দিয়ে?
কি বলছো তুমি? আমি কার সাথে যোগাযোগ করব? আমার আর কোনো ফোন নেই। কে ফোন করেছিল তোমার? কে বললো এসব?
বলছিলাম ফোনটা কুরিয়ার করে পাঠিয়ে দেবেন? অ্যাড্রেস তো রয়েছে আপনাদের কাছে। আর সুইচ অফ করে রাখবেন প্লিজ।
Okay sir.
হ্যাঁ, thank you. আমার কিন্তু ডাউট হচ্ছে Mili. Do I know you at all? মানে আমাদের সামনে তুমি যা, আমাদের পিছনেও কি তুমি তাই?
আমার কাছে আর কোনো ফোন নেই। থাকলে তুমি তো জানতে পারতে বলো। তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না?
না, পারছি না বিশ্বাস করতে তোমাকে। তোমার অনেক কিছু জানি না আমি। পাহাড়ে গিয়ে তুমি কি দেখেছিলে? কেন এত ভয় পেলে? ওই ঝর্ণায় কেন গেলে? কেন বাড়িতে পালিয়ে আসার চেষ্টা করলে? লিস্টটা বলবো আবার? তোমাকে আজ রাত অব্দি সময়।